প্রসঙ্গ ইন্ডিয়ান railway, যাত্রী সুরক্ষা, যাত্রী স্বাচ্ছন্দ্য এবং আমরা। অনেকটা ওই মাইকে অ্যানাউন্স করবার মতো করে বললাম। তো নমস্কার, সকালের আড্ডায় মানুষের ভাষাতে আমি প্রবীর, আপনাদের সকলকে স্বাগত।
আমি রিনি আমি রিনি বলছি।
তা দেখুন, এমনিতেই এই যে ট্রেন, বাস এইগুলোতে যাতায়াত তো যথেষ্ট ধকলের, আর সকালবেলা অফিস যাত্রী, ভিড়ে ঠাসা ট্রেন, ঝুলতে ঝুলতে যাওয়া, এটাতে তো শারীরিক কষ্ট তো আছেই। এর সঙ্গে যারা ধরুন, আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলতে পারি যে যারা টেলিপ্যাসেঞ্জারিটা করতে অভ্যস্ত তাদের কি হয়, এক একটা ছোট ছোট গ্রুপ থাকে বন্ধুবান্ধবের, তারা কিন্তু তাদের মধ্যে গল্প গুজব এটা সেটা করতে করতে খানিকটা, দেখুন কিছু করার নেই তো, কষ্টটাকে মানিয়ে নিতে হবে, এইভাবে কিন্তু একটা চলে যায়। এবং সত্যি কথা বলতে কি, এই এই যে বন্ধু বান্ধব গ্রুপ, এটা অনেকটা মানে কি বলবো, মানে ভীষণ অনেক সময় খুব আত্মীয়র মতো হয়ে যায়, মনের কাছাকাছি হয়ে যায় ব্যাপারগুলো। তা যারা ধরুন ডেলি প্যাসেঞ্জার নন, তারাও তো ট্রেনের যাত্রী, এবং আমার যা মনে হয় তারা হচ্ছে বহুলাংশের যাত্রী। যারা ডেলি প্যাসেঞ্জার নন, বিভিন্ন বয়সের যাত্রী আছে তাতে। এবার আগে এই বসার জায়গা নিয়ে তো মারপিট আছেই, তো ইদানিং ও এটা আমাকে মাঝে মধ্যে বলে যে এর সঙ্গে একটা মরার ওপর খাড়ার ঘা যোগ হয়েছে, মোবাইল ফোন আবিষ্কার হয়ে গেছে এর মাঝখানে। বাচ্চা হোক বুড়ো হোক, ওই মোবাইল ফোন নিয়ে আপনার পাশে বসে পড়ছে, আপনার ইচ্ছা হচ্ছে না, আপনার সঙ্গে একটা রুগী থাকতে পারে, তারপর কি হয়,
বিষয়টা হচ্ছে আমরা আম, ট্রেনে বসে গেলাম, তার ইচ্ছা মতো সে একটা কিছু চালিয়ে শুনছে, পাশে বসে শুনতেই হবে, বাধ্য।
জোরে
আচ্ছা, সে নয় শুনতে যদি অসুবিধা বোধ করে, সে শুনবে না। তাকে বলা হলো যে আপনি একটা হেডফোন দিয়ে শুনুন না কেন, তার কানে ঢুকবে না। এটা তো
এইটুকু আওয়াজে কথা বললে কেউ শুনতে পাবে না, সাউন্ডে অসুবিধা হবে, একটু জোরে বলো, আমাদের সুবিধা হবে।
সব থেকে মর্মান্তিক এখন শুনি, এমনি তো ডেলি প্যাসেঞ্জার মানে ট্রেনে উঠে বসার কিছুক্ষণের মধ্যে মোবাইল তো আছেই, যে যে যার ইচ্ছা মতো যার পছন্দ মতো সে চালিয়ে দিল, অন্যদের সেটা সহ্য করতে হবে। কিন্তু দূরপাল্লার ট্রেনে আরও মর্মান্তিক।
রিজার্ভেশনে
হ্যাঁ, রিজার্ভেশনে যে তাদের কোনো শান্তি নেই। সে কেউ একজন মানুষ সে তার ঘুমিয়ে পড়লে তাতে কী হয়েছে, ও- অন্যান্যরা তারা সেখানে এনজয় করছে,
গান শুনবেন, গেম খেলবেন, <laughs>
গেম খেলবে এবং স- রীতিমতো হেডফোন দিয়ে না, সবটাই লাউড স্পিকারে।
পুরো লাউড স্পিকারে।
আর তাতে যদি বলা হয় ঠিক আছে আমারটা আমি করছি, তাতে কী যায় আসে। ব্যাপারটা তো সেইখানেই হয়ে গেছে যে আমি সব জায়গায় আমারটা করতে পারি না।
যদি পাবলিক প্লেসে করতে পারি না, এই পারি না বললেও বিপদ আছে। যে বলবে তাকে ওই যতক্ষণ সে প্যাসেঞ্জার হয়ে যাবে। আর যারা আবার এটা না, আবার এখানে আবার একত্রিত অনেকে যায় তো, যেটা গ্রুপ যাচ্ছে, আর একজন হয়তো একটা মানুষ সে যাচ্ছে, সে যদি কোনোভাবে প্রতিবাদ করেছে, বাকি যে পথটা সে যাবে সে চরম হেনস্থার শিকার হয়ে যাবে। এই হচ্ছে।
তো এখানে দেখুন, এখানে ব্যাপারটা হচ্ছে কি জানেন, যে এটা হ্যাঁ
ও তারপরে হচ্ছে সেই মানুষটি, যে মানুষটি যখন নিজে পাচ্ছে না, তখন যদি ওই কি জিআরপি ওনার, তার যখন সেই মানুষটি জিআরপিএফ ডেকে আনলেন, জিআরপিএফকে ডেকে এনে নালিশ করলেন, কিছুক্ষণের জন্য তো থেমে গেল, কিন্তু বাকি পথটুকু তিনি যে জিআরপিএফ চলে যাওয়ার পরেও কিন্তু রেহাই নেই, বাকি হ্যাঁ আরপিএফ, তারপরেও বাকি পথটুকু তাকে যে কী হেনস্থার শিকার হতে হয়, এই অভিজ্ঞতা কিন্তু বহু মানুষের আছে, বহু মানুষ লেখেন, কমপ্লেন করেন।
হুম আর কি
তো এটা কি আমাদের নাগরিক সুরক্ষা, না এটা হচ্ছে নাগরিক সভ্যতা?
না, এর মধ্যে একটা এর মধ্যে একটা বিশেষ চিত্র আছে, এটা বলি, এইটা খুব সমস্যার। এ দেখুন, আমি হয়তো ডেলি প্যাসেঞ্জার, আমার হয়তো একটা গ্রুপ আছে, সেটা কি খুব ক্রেডিটের, অবশ্যই আমি যাই আমার বন্ধু বান্ধবের সঙ্গে যেতেই পারি, কোনো সমস্যা নেই। অনেক অনেক ভালো, দেখুন আমি আমার দীর্ঘ ডেলি প্যাসেঞ্জার লাইফে দেখেছি বহু ভালো গ্রুপ আছে, কিন্তু ইদানিং একটা সমস্যা হয়ে দাঁড়াচ্ছে।
যথেষ্ট হল্লা করতে করতে।
দেখুন, প্রথম কথা আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আমরা এটা একটু সবাই ভাবুন, যে আমি মনে করি আমরা বাড়িতে কত সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করি। এই যে মহিলারা বেশি রান্নাঘরে থাকেন, অনেক পুরুষও রান্না করেন, তা রান্নায় ওই যে গ্যাসের ওই টেবিলটার সামনে দাঁড়িয়ে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে রান্না করেন তারা, ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে পাড়ার মোড়ের মাথায় চায়ের দোকানে গল্প করেন, কোনো সমস্যা হয় না।
না, তোমার সঙ্গে আর একটু কথা আছে।
কিন্তু আছে, কষ্ট আছে, কষ্ট ব্যাপারটা আছে মানছি, কিন্তু ট্রেনে যদি জায়গা না পাওয়া যায়, মাত্র কতক্ষণের পর আমরা জার্নি করি, খুব বেশি হলে একটা ট্রেনে হয়তো খানিকক্ষণ পরে গেলে জায়গা অবশ্যই পাওয়া যায় খালি হলে, কিন্তু না, ওই জায়গা নিয়ে হাতাহাতি মারামারি লেগে যায়।
হুম।
কিন্তু তার থেকে একটা সমস্যা কি জানেন, এই যে সাউন্ডের কথা বললাম, বা কোনো কিছু যদি আপত্তির জায়গা জানানো হয়, যদি আমি বা আপনি ওই ডেলি প্যাসেঞ্জার গ্রুপের মধ্যে পড়ে যাই, তাহলে একটা ব্যাপার হবে। ধরা যাক উনি আমাকে আপত্তি করলেন একটা কিছু, যে দাদা এটা আমার অসুবিধা হচ্ছে একটুখানি সরিয়ে নিন, হতে পারে। পাশ থেকে আমার এক বন্ধু বলবে, ও অমুক দা সরিয়ে নাও সরিয়ে নাও, ওনার অসুবিধা হচ্ছে। পাশ থেকে আরেকজন টিটকিরি কাটবেন, আরে দিদি দিদিমণির অসুবিধা হচ্ছে। আর এটা তো আমি মানে খুব কি বলবো ভদ্র ভাষায় বললাম, এর সঙ্গে আপনি দেখতে পারবেন না ভিড়ের মধ্যে ওই কোনায় বসে আছে, সে একটা স্ল্যাং বলে দিল, ও পাশ থেকে একটা স্ল্যাং বলে দিল, মানে এক সময় মনে হবে বিভীষিকা, আপনি ওখানটা দাঁড়িয়ে আছেন।
না, আবার এটা হচ্ছে সবাই এটা নয় কিন্তু, কি নয় কিন্তু অনেক ভালো বসতে দেন, হ্যাঁ হ্যাঁ।
সবাই নয় বলছি তো, অনেক ভালো গ্রুপ আছে, ডেকে বসতে দেন, যত্ন করেন, অনেক ভালো গ্রুপ আছে।
কিন্তু কিছু মানুষ হচ্ছে এত উচ্ছৃঙ্খল, সেই উচ্ছৃঙ্খলতার পরিমাণটা যত বাড়ছে, কিন্তু কি জানি এর শেষ কোথায়। সব জায়গায় আপনারা ভাবেন রোজ এরা কি খারাপটা নিয়ে বলতে বসেছে নাকি?
কেন বলতে বসলাম জানেন? এইটা অনেক দিন ধরে বলবো বলবো ভাবছিলাম। আজকে বুঝতেই পারছেন যে আমরা যে ইন্টারফেসে আপনাদের সঙ্গে এই আড্ডাটা দিই, আজকে ইন্টারফেসটা ব্যাকগ্রাউন্ডটা একটু আলাদা, মানে আমরা একটু দূরে একটা জায়গায় আসতে আসতে হয়েছে। তো আজকে ভাবলাম যে না, এটা করতে হবে, because আমরা একটা ভিড় ট্রেনে বসে বসার জায়গা পেয়েছিলাম। এবার আমার আশঙ্কা হচ্ছিল যে এখানে একটা মারাত্মক অ্যাক্সিডেন্টের মতো ব্যাপার প্রবণতা দাঁড়িয়ে গেছে। ধরুন যখন আমি একটা স্টেশনে নামবো, আমি খানিকক্ষণ আগে উঠে দাঁড়াবো, আমার সামনে বেশ কিছু মানুষ দাঁড়িয়ে থাকবেন দরজা পর্যন্ত, জিজ্ঞাসা করব যে আপনারা কোথায় নামবেন, এই অবধি। অনেক কি বলবো, অনেক লাইনের ট্রেন আছে, ব্যাপারগুলো এখন অনেক কন্ট্রোল হয়ে গেছে, কিন্তু এখনও অনেক লাইনের ট্রেন আছে যেগুলো ভয়ঙ্কর। কি ব্যাপার, আমি যখন বা আমি আপনি যখন নামতে যাচ্ছেন, দেখছেন দরজার কাছে ওই বাক্স প্যাটরা পোটলা এই সমস্ত নিয়ে বেশ কিছু মানুষ বসে আছেন। আপনি হাজার গালাগাল দিন, আপনি ক্ষোভ জানান, উঠবো না তো উঠবো না। আপনি যদি ওই, এবার ট্রেন তো দাঁড়াবে সামান্য সময়, আমাদের হাতেও ধরুন লাগেজ থাকে, এবার নামতে গেলে আমাকেও তো পিছন থেকে মানুষ ধাক্কা দিচ্ছে, ওরা জানে ও নেমে তো যেতে বাধ্য, দুটো গালাগাল দিল তো কি যায় আসে, পড়ে গেলে আমার মাথাটা ফাটবে।
আর এতে কত বড় বড় অ্যাক্সিডেন্টও ঘটছে তো,
হুম, একদমই ঘটছে, প্রচুর অ্যাক্সিডেন্ট ঘটে। এবার আমরা তো আসলে কি বলবো, পিঁপড়েরও অধম হয়ে গেছি, মাছি মশা পিঁপড়ের মতো মানুষের লাইফ হয়ে গেছি।
কিচ্ছু করার নেই আমাদের, কেউ বলার নেই।
ও মানুষ মারা গেলে কোনো খবর না, ভিআইপি টিআইপির কিছু হলে সেটা খবর। যেমন আগে একটা সাংবাদিকতার নিয়ম ছিল, যেটা বলা হতো, ছোটবেলায় পড়েছি একটা বইতে, যে কি বলে, কুকুর মানুষকে কামড়ালে ওটা কোনো খবর না, কিন্তু মানুষ যদি কুকুরকে কামড়ে দেয় সেটা কিন্তু খবরের কাগজে খবর। আমাদের ব্যাপারটা এরকম হয়ে গেছে,
আজকে না, আর তার মধ্যে আজকে আমরা যেটুকু বলছি সামান্য একটা অংশ, যে রেলের শব্দ, কিন্তু সত্যি কথা রেল নিয়ে যদি পরপর এপিসোড করা যায় তাহলে সবচেয়ে ভালো হয়।
খুবই সামান্য। ও কমপ্লিট কর।
এখন রিজার্ভেশন কম্পার্টমেন্টগুলোতে যা অবস্থা প্রত্যেকেই জানে।
হ্যাঁ, আচ্ছা বলুন, তিরিশ হাজার টাকা, পনেরো হাজার, পনেরো হাজার টাকার ফোন তো বোধহয় খুব কম লোক ব্যবহার করে, জানি না, তো যাই হোক সবাই ব্যবহার করে। পনেরো হাজার টাকা থেকে তিরিশ হাজার টাকার দামের স্মার্টফোন কিনতে পারছো বাপু তুমি।
কিন্তু পঞ্চাশ টাকার হেডফোন তুমি কিনবে না। আরে বাবা, তুমি তোমার গানটা তুমি শোনো না, তোমার গেমের মিউজিক তুমি শুনে আনন্দ পাও না, ব্যবস্থা রয়েছে তো, না করবো না।
না
এবার বললে বলছে আপনার অসুবিধা হয় উঠে যান। এবার সঙ্গে দেখা যাবে আপনি হয়তো একা, সে হয়তো তিনজন, বলতে পারলেন না। তা এর প্রতিকার কি? আপনি স্টেশনে নেম, প্রত্যেক স্টেশনে নামবেন, বাক্স ব্যাগটা চুরি হয়ে যাওয়ার ভয়, বারবার গিয়ে আরপিএফকে ডাকবেন, টিটিকে ডাকবেন, এ কি সম্ভব নাকি? কাহাতক সম্ভব? মানে একটা সুখের যাত্রা, এমনি কত কষ্ট, ধকল, ধাক্কা ধাক্কি, গুঁতোগাতা, তার মধ্যে এটাও মেনে নিতে হবে, শুনতে হবে, তাস খেলা হবে, ঝাড়ন পেতে তাস খেলা হবে।
না না, রেল এখন অসুখের যাত্রা।
আগের থেকে একটু কমেছে, তাও আবার চালু হয়ে গেছে। সেই তাস খেলাতে আপনি জায়গা পান দাঁড়াতে অথবা না পান, তাদের তাস খেলা চলছে, চলবে। দীর্ঘদিনের টেলি প্যাসেঞ্জারের অভিজ্ঞতা থেকে এগুলো বলছি। আর ওই মন্তব্য টিটকিরি ও তো ছেড়েই দিন, ও তো মেনে নিতে হবে। মানে কি, এইটা যদি এবার আপনি সামগ্রিকভাবে ভাবেন তাহলে কি আবার সেই একই কথা, ডেড বডির মতো হয়ে থাকতে হবে, মৃতদেহের কোনো অনুভূতি নেই, কিচ্ছু বলা যাবে না। চুয়াই যদি আমি বলতে যাই আমার স্ত্রী বলবে এই তুমি কথা বলো না, চুপ করে থাকো, অশান্তি পেতে যাবে। এই তো অবস্থা। তো
এই প্রশ্নগুলো আমরা তুলি কেন? সেই প্রশ্নর উত্তর খোঁজার জন্য, যে সবাই উত্তর খুঁজছে না, সবার মনে প্রশ্নগুলো আসছে কি না, সেটাই আমার, আমরা যেগুলো ভাবি ভাবি জনমানুষের যদি ওঠে তাহলে যদি বন্ধ হয় বা কমে যায়, এটাই ব্যাপার।
দেখুন, মানুষ বোধহয় বিশেষত বাঙালি বেশ গসিপ বা এই ধরনের রাজনীতি এবং সেটা নিয়ে বেশ বিতর্ক হবে, এবং সবচেয়ে বড় কথা আশ্চর্য হয়ে যায়, একটু একটু নলেজ আছে বলে সাংবাদিকতা ক্ষেত্রে, যে আশ্চর্য হয়ে যায় যে বিতর্ক হলে তবে সেই খবরটা বেশ ট্রেন্ড করে, মানে ভালো ভিউ টিউ হয়। তো এই ধরুন প্রধানমন্ত্রী থেকে মুখ্যমন্ত্রী নিয়ে আর এই চারপাশে যা কিছু খিচুড়ি চলছে সে সমস্ত নিয়ে যদি আমরা এই শোটা প্রত্যেক দিন করি তাহলে হয়তো আমাদেরও, কিন্তু আমি চাইছি কি একটু প্রথাটা ভাঙুক, একটা অন্তত সভ্যভদ্র জায়গা তৈরি হোক, নিরপেক্ষ জায়গা তৈরি হোক, যেখানে আপনারাও কথা বলবেন, আমরা একটু কথা বলবো, ভুল কথা আমাদেরও হতে পারে, আপনারা ধরে দিন কমেন্টে। তো সেইভাবে এগোতে চাইছি। তাই এই ট্রেনের এই অত্যাচার, মানে ট্রেনের অত্যাচার না, ট্রেনের যাত্রীদের এই ধরনের জায়গাগুলো দেখুন, আপনি যদি এই কাজটা করে থাকেন ট্রেনে বসে, আপনিও একটু ভাবুন না মশাই, আপনিও তো ফোনটা নিয়ে যাচ্ছেন, পাশে একটা মানুষ, হয়তো সে শোকগ্রস্ত, হয়তো সে একটা খুব দুঃসংবাদ পেয়ে আপনার পাশে বসে যাচ্ছে নিঃশব্দে, আপনি তো বুঝতে পারছেন না, তার হয়তো আপনার এই ঝিকমিকে গানটা ভালো লাগছে না, মশাই একটা পঞ্চাশ টাকার হেডফোন কানে গুঁজতে কি অসুবিধা আছে আপনার? এতে তো আপনার ইগোয় কোনো সমস্যা হচ্ছে না। নাকি এটাই দেখাতে হবে ভাই আমি একটা ফোন কিনেছি, আমি এটা বাজাতে বাজাতে যাব, তাহলে সত্যি কিছু বলার নেই, তাহলে সত্যি ওই আরপিএফ এটা সেটার কাছে যাওয়া ছাড়া মানুষের উপায় নেই।
তো সম্মিলিতভাবে যদি সবাই মিলে চেঁচিয়ে ওঠেন না, এই ভাই ওই ফোনটা বন্ধ করো, তবে বন্ধ হয়। কিন্তু মুশকিল হচ্ছে কেউ চেঁচায় না, চেঁচানিটা শোনে।
আর একটা একটা বন্ধ হওয়া মানে আরো অনেকের বন্ধ হওয়া,
হ্যাঁ,
একজনের না, আরো অনেকজন সাবধান হয়ে যাবে। তাহলে অন্যায় অন্যায় একটা বন্ধ হওয়া মানে অনেকগুলো বন্ধ হয়, কিন্তু সেটা তো হয় না। ওই আমি ওকে টেনে ধরি আর ও আমার ওপর ছিটকে চলে যায়, এই হচ্ছে।
মুশকিল হচ্ছে যে একটা ঘটনা বলি, গরমা গরম ভোট এসে গেছে প্রায়, এই দু চার দিন পরে ভোট হবে। একজন মদ্যপ উঠল ট্রেনে, উঠে কোনো একটি রাজনৈতিক দলের ওই খুব বিখ্যাত একটা অমুক হবে অমুক হবে বলে একটা গান আছে, সেই স্লোগানটা দিতে শুরু করলো। তো যাই হোক, পাশের থেকে আরেকটা, তারই হয়তো অ্যান্টি কেউ হবে, সেও ওরকম তার সঙ্গে দিতে শুরু করলো। প্রথমে আমরা ভাবলাম বোধহয় এটা বেশ একটা আড্ডাই আর কি হলো, একবার দুবার বলেছে, ওরা নিজেদের মধ্যে বসে পড়ুক। ও মা, তারপরে বলতেই লাগলো বলতেই লাগলো। এবার কি হলো, ওই কোণা থেকে এক যাত্রী, সেই কোণা থেকে এক যাত্রী বললো, এই ভাই বন্ধ করো। একজন বলল, যেই একজন বললো, এক মহিলা বললো, এক্ষুনি বন্ধ করুন আপনি এই সমস্ত জিনিস। তিনজন, চারজন, পাঁচজন, পঞ্চাশ জন চেঁচিয়ে উঠলো ট্রেনের মধ্যে। বাধ্য হলো লোক দুটো বন্ধ করতে এই ধরনের অশালীন আচরণ এবং নেমে যেতে। এইটা এই জন্যে বললাম যে এটা তো খুব সেন্সিটিভ একটা জায়গা, তো এটাও কিন্তু বন্ধ করা গেছে, তাহলে এইটুকুই বা বন্ধ হবে না কেন? তো বিতর্কিত কথা বলি, সকালবেলা আপনাদের মেজাজটা নষ্ট হয়ে যায় কিনা জানি না, তো চেষ্টা করবো এবার থেকে একটু মন ফুরফুরে করা, এই একটু আউটডোরে গিয়ে ঘুরে বেড়ানো টাড়ানো যা সবাই দেখিয়ে থাকে একটু, সেটাও মাঝখানে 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 চেষ্টা করব। আর মানুষের ভাষাতে বিভিন্ন রকম ট্রেন্ডিং নিউজ চালু হচ্ছে এবার থেকে, দিনের বিভিন্ন অংশে আমরা টাইম জানিয়ে দেবো। সেই সমস্ত নিউজগুলোকে দেখবার জন্য আপনারা মানুষের ভাষায় চোখ রাখবেন এই চ্যানেলে। এবং শুধুমাত্র খবর না, যে খবর আজকে একজন একটা ঘটনা ঘটলো, তারপরে আর কোনো ফলো আপ নেই, সেই খবরটা তারপরে কি হলো, ধরা যাক একজনের কথা বলল যে খবরে খুব ট্রেন্ডিং হয়ে বেরোলো যে অমুকের অ্যাকাউন্ট থেকে টাকা ফ্রড হয়ে চুরি হয়ে গেছে, ওটিপি দিয়ে বা কিছু দিয়ে, খুব ভালো কথা, তার কয়েক লক্ষ টাকা চুরি হয়ে গেছে। কোনো মিডিয়াতে কোনো জায়গায় দেখবেন না যে পাঁচ দিন ছ দিন কি দশ দিন পরে যদি সেটা কোনো প্রতিকার হয়ে থাকে সেটা নিয়ে আর কোনো নিউজ হয়। আমার ব্যক্তিগত জীবনের একটা অভিজ্ঞতা দিয়ে আজকের অনুষ্ঠান শেষ করব। তো আমরা সেই ফলো আপটাও রাখবো, খবরের গভীরে গিয়ে খবরটাকে দেখতে চেষ্টা করব। যেটা বলছিলাম, ভালো কাজও অনেক হচ্ছে, আমার পরিবারেরই কেউ একজনের বালিগঞ্জ স্টেশন থেকে সদ্য কেনা মোবাইল ফোন পকেট মার বলুন বা ছিনতাই হয়ে চলে গেল ট্রেনে ওঠার মুখে। সে খুব সতর্ক মানুষ, তাও হলো। তো সে তখন দিশা খুঁজে না পেয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করাতে আমরা তখন সেখানে গেলাম। গিয়ে বালিগঞ্জের যে রেল পুলিশের যে থানাটা আছে সেখানে গিয়ে আমরা অভিযোগ জানালাম এবং তারা ডিটেল অত্যন্ত যত্ন সহকারে আমাদের সমস্ত রিপোর্টগুলো নিল নিলেন। সেখানকার যিনি বা যারা ডিউটি অফিসার ছিলেন অত্যন্ত ভালো ব্যবহার করলেন। আমরা সে আশা ছেড়ে দিয়েছিলাম, দূর চুরি গেলে কি আর কিছু হয়,
না না এবং না এবং বলেছিলেন এটা পাওয়া যেতেও পারে।
যেতেও পারে। এবং আমাদের ডিটেল ফোন নাম্বার, ঠিকানা এগুলো নিয়ে নিয়েছিলেন। ভালো কথা। মোটামুটি পাঁচ থেকে ছ মাস পরে, আট মাস পরে আট মাস পরে এর ফোনে একটা ফোন আসে যে বালিগঞ্জ এরকম কি বলে থানা, railway থানা থেকে এরকম করছি, আপনাদের কি এরকম ফোন হারিয়ে গেছিল, তার ডিটেলটা বলুন।
আট মাস পরে। থানাতে যোগাযোগ করতে।
মোটামুটি এনকোয়ারি করলো, ইমিডিয়েট আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমরা যোগাযোগ করলাম, এক মানে যতটা দ্রুত সম্ভব সেইটুকু জায়গা দূরত্ব কভার করে গিয়ে, এবং যা কিছু এই ফোনের বিল টিলগুলো যেগুলো ডকুমেন্টগুলো জোগাড় করে নিয়ে গিয়ে
এবং বলার কথা হচ্ছে ফোনটা মোটামুটি একই রকমভাবে পাওয়া গেছে।
ফোনটা কিন্তু হ্যাঁ একটু একটু চেঞ্জ হয়, বাট সেটা মেজর না।
মোটামুটি।
ফোনটা কিন্তু ফেরত পাওয়া গেছে এবং ওনারা ফেরত দিয়েছেন। রেলের এই রকম একটা সুন্দর কাজও আপনাদের সামনে রাখলাম। সবটাই খারাপ হয়ে যায়নি, ভালোটার পরিমাণটা সমাজে বেশি আছে, এই আশা রেখে আজকে sokaler adda শেষ করছি। আশা করব আপনাদের সঙ্গে আবার দেখা হবে আগামী সকালের আড্ডায়।
আপনার।
নমস্কার।